ছোট্ট ছোট মিষ্টি মিষ্টি সোনারা, আজকে তোমাদেরকে পড়াবো ফলের নাম, fruits name. দেখো এখানে কতগুলো ফল রয়েছে। ফার্স্ট দেখো এটা কি ফল বলো তো? অ্যাপেল। অ্যাপেল মানে আপেল। ব্যানানা, ব্যানানা মানে কি? কলা। ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম। কাস্টার্ড অ্যাপেল, কাস্টার্ড অ্যাপেল মানে কি? আতা। এই দেখো কি সুন্দর একটা ফল, ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে তরমুজ। এইটা কি? মুস্কমেলন মানে ফুটি। এটা স্যাপোডিলা, স্যাপোডিলা মানে সবেদা। এই দেখো লিচি, লিচি মানে লিচু। এই দেখো প্যাপাইয়া, প্যাপাইয়া মানে পেঁপে। স্ট্রবেরি, স্ট্রবেরি মানে স্ট্রবেরি। পাম, পাম মানে আলু বোখরা। পমগ্রানেট মানে বেদানা। এই দেখো চেরি, চেরি মানে চেরি ফল। এটা, এটা কি? অ্যাপ্রিকট মানে খুবানি। এই দেখো পিয়ার, পিয়ার মানে ন্যাসপাতি। গুয়াভা, গুয়াভা মানে পেয়ারা। এই দেখো অরেঞ্জ, অরেঞ্জ মানে কি? কমলা লেবু। পাইনাপেল, পাইনাপেল মানে আনারস। এই দেখো ফিসালিস, ফিসালিস বা রসবেরি। এই গ্রেপস, গ্রেপস মানে কি? আঙুর ফল। কত সুন্দর ছবিগুলো দেখেছো তোমরা? সব ফলের নামগুলো জেনে নিলে। ফলের নামগুলো ভালো করে মুখস্থ করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওকে বন্ধুরা, টাটা, বাই বাই।